আজ তুমি আমায় এত বড় কথা বললে না।
আরেকটা নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। যেহেতু মাটির ঘরবাড়ি দেখো কিভাবে ভিজে যাচ্ছে। তারপর বৃষ্টিটা অনেকক্ষণ হওয়ার পরে এখানে বড় মাসিমা দেখো তাল ছাড়াচ্ছে। তো একজন লিখেছে মাসিমা মানে মায়ের বোন, হ্যাঁ আমার মায়ের বোন। তো এটা হচ্ছে বড় বোন আর ছোট বোন মানে আমার মা মেজো, ঠিক আছে। তো এখানে ছোটো মাসিমা দেখো ওই লঙ্কা বাটছে, যেহেতু এখন রান্না হবে তো সেই জন্য অনেকটাই রান্না হয়ে গেছে, এখন চিকেনটা রান্না হবে। আর অনেক দিন বাদে আমি কিন্তু রান্না করব। তো রান্না আমি করি না এক প্রকার বললেও চলে, মানে একদমই করি না। আসলে সব সময় কী বলতো মন আর মানসিকতা এইগুলো যত ভালো থাকবে না, মানুষ কিন্তু কাজে তত এনার্জি পাবে। যাই হোক, জীবন তো আর থেমে থাকবে না, জীবনটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তো সে যেভাবেই হোক, যতক্ষণ না তোমার মৃত্যু হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে চলতেই হবে। তো এখানে আমি তেলটা দেখো তৈরি করেছি, তো খুব বেশি কিন্তু আমি তেল এখানে দিইনি, কিন্তু তারপরেও দেখো যে মনে হচ্ছে অনেকটাই তেল এখানে। তো অনেকেই ভাবতে পারো এতটা তেল দিয়ে আবার বলছি যে খুব বেশি তেল দিইনি। তো এখানে দেখো রান্নাটা এখন বসাবো। মাসিমার তরকারিটা ধুয়ে এনে কিন্তু মানে সরি মাংসটা ধুয়ে এনে দিয়ে দিল এর মধ্যে। সুমিত্রা বিশ্বাস আন্টিটা লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। একটা কথা বলি বোন, আমার বড় সমস্যা, আমি একটা নতুন ফোন নিয়েছি, এই ফোনে বড় ভিডিও যাচ্ছে না, লাইভ করতে পারছি না, ফোন ভেরিফাই করা আছে, প্লিজ বলো। তো আমি ঠিক বুঝতে পারলাম না যে কেন লাইভ হবে না বা কেন তোমার বড় ভিডিও যাবে না, এটা কিন্তু আমি কোনো মতেই বুঝতে পারছি না। তুমি একটু চেষ্টা করে দেখো, নিশ্চয়ই কোথাও না কোথাও কোনো প্রবলেম হয়েছে যার জন্যই কিন্তু হচ্ছে না। না হলে ফোন তো ফোনই হয়, সেটা নতুন হোক আর পুরানো হোক, সব ফোনেই তো কাজ হবে, এটাই তো আমি জানি, আর এতদিন ধরে তো সেটাই করে আসছি। একটু প্লিজ চেষ্টা করে দেখো। গ্রামের রাখি, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, একদিন সব ঠিক হয়ে যাবে, সেই আশাতেই তো আছি যে একদিন সব ঠিক হয়ে যাবে। তো সত্যি জানি না সেই দিনটা কোনো দিন আমার লাইফে আসবে কি না। সুস্মিতা ফ্যান্টাস্টিক, পুরো ভিডিওটা দেখে নিলাম, লাইক করে পাশে থাকলাম, তুমিও থেকো। তো অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন রইল তোমার চ্যানেলের জন্য।
গ্রাম। তারপর থ্রি অ্যাঙ্গেলস লিখেছে, অনেক ভালো কথাগুলি, সব সমস্যা সমাধান হবে একদিন। হ্যাঁ, আমিও জানি সব সমস্যার সমাধান হবে, কিন্তু সত্যিই জানি না সমস্যার সমাধান হবে কি না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চিকেনটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে জল দিয়ে ফুটছে, আর এখানে আমি ফুলের চপ, এই যে 3টে ফুল পেয়েছিল, তো সেগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। তো আমি যদিও হাত দিইনি, ছোটো মাসিমা দিচ্ছে আর বড় মাসিমা তুলে নিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো চপগুলোও কিন্তু রেডি হয়ে গেছে। রকমারি ব্লগস আন্টি লিখেছে, ঠিক বলেছ মানা, কেউই ভালো চায় না, যাই হোক তুমি ভগবানের ওপরে বিশ্বাস রাখবে, তোমার স্বপ্ন পূরণ হবে। সত্যি কবে সেটাও জানি না। তো এখানে তালের বড়া হচ্ছে। Amiya Kumar Mishra, wait for sometimes, হ্যাঁ সেটাই তো সবসময় করে যাচ্ছি। একটা দিদিভাই লিখেছে শিলা দিদিভাই তোমার কি বেবি গো? তো আমার কপাল এতটাই খারাপ যে আমার কোনো বেবি নেই। রেখা ঘোষাল, খুব সুন্দর লাগলো, এইভাবে এগিয়ে যাও। হ্যাঁ তোমরা সবাই এগিয়ে যাও, এটাই আমি চাইবো। তারপর না অনির্বাণ দা লিখেছে, সেই যে কথাটা, মাসিমা মানে তোমার নিজের মাসি হয়? হ্যাঁ আমার নিজের মাসি হয়। তো এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রচুর বৃষ্টি হলো দুপুরে খাওয়ার পরে আমার হাজব্যান্ড এসেছে। আসলে অনেকটা আশা নিয়ে এসেছিলাম আর যাচ্ছি দেখো একদম নিরাশা হয়ে, কিন্তু ওই যে মাঝে মধ্যে কিন্তু একটু হলেও হাসি চলে আসে মনটাকে ভালো করার জন্য, এই আর কি। তো অনেকটা ডিপ্রেশনের মধ্যে চলে যাব এটা আমি বুঝতে পারছি। তো এখন বাইকে করে আমাদের বাড়ির কাছে নয়, তবে অনেকটাই কাছে চলে এসেছি। তোমার হাজব্যান্ড ভালো লাগছে না, বলছে যে তুমি বাড়ি চলে এসো, সেই জন্যই বাড়ি যাচ্ছি। আমার লাইফে সত্যি আর কিচ্ছু নেই, সব কিছুই শেষ হয়ে গেছে, আবারও সব কিছু শেষ হয়ে গেল। তো জানি না আমার লাইফে কেন এমন হচ্ছে। আসলে তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানিও যে কেন এমন হচ্ছে। কি বলো তো, আমার বেবিটাই ইস্যু হচ্ছে না, ভীষণ ভীষণভাবে মানে প্রবলেমে আছি। 3টে মাস ধরে সব কিছু সিমটম আমি দেখেছি আমার মধ্যে, সব কিছু।
আমি তোমাকে এত ডাকি ঠাকুর, তোমাকে আমি এত ডাকি, এত ভক্তি, এত তোমার।
ভগবান যে কেন এটা আমার সঙ্গে করছে আমি সত্যিই জানি না, যে আমাকে আর কত কষ্ট পেতে হবে। এই চারবার আমি অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে এগোতেও এগোতেও আমি সেই এক জায়গায় এসে আবারও দাঁড়ালাম। তো জানি না এরপরে আমার লাইফে আর কী লেখা আছে। তো তোমাদের যদি ভালো ডাক্তারের সাজেস্ট থাকে অবশ্যই আমাকে একটু বলো, কারণ সত্যি এই অসহ্য কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। তো সব রকম সিমটম আমার মধ্যে কিন্তু ছিল, সব সিমটম।
তো থাকার পরেও যখন প্রথমবার আল্ট্রাসাউন্ড করি তোমাদেরকে বলেছিলাম যে স্যাকটা দেখা যাচ্ছে, বেবিটা দেখা যাচ্ছে না। আবার গতকালকের আগের দিন আমি আল্ট্রাসাউন্ড করলাম, কোনো রকম বেবিই আসেনি, তো বেবির হার্টবিটটা কী করে আসবে? তো ফাইনালি ডাক্তার ওষুধটা দিয়েছে, একটা মেডিসিন, বলেছে আর যাব না আমি, কারণ ওই যে নরক যন্ত্রণা ওটি রুমের, আমার খুবই কষ্ট হয় যে আর যাব না। তো ওষুধ নিয়ে এসেছি আর সেটাই ভাবছি একা একা বসে। আসলে কেউ নেই তো কথা বলার মতো, বা আমাকে সমবেদনা জানানোর মতো কেউ নেই, বা আমার পাশে থাকার মতো কেউ নেই। তো সেই জন্য সবথেকে বেশি করেই না আমার কষ্ট হচ্ছে। আর ভাবছি যে আর কত আর কত কষ্ট আমাকে পেতে হবে জীবনে, সেই কথাই আমি শুধু ভাবছি যে আর কী করব। তো সেটাই ভাবলাম যে এই কষ্টটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তাহলে হয়তো একটু হলেও আমার কষ্টটা কমবে। জানি কষ্টের ভাগ কেউ নিতে পারবে না, বা কষ্টের ভাগ কেউ কখনো নেয় না। তারপরেও জানো তো একটা জিনিস, এসেছি কিন্তু একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া আমার আর কেউ নেই এখানে। সত্যি কথা, সেটা খারাপ তোমরা অনেকে ভাবতেই পারো, সেটা তাতে আমার সত্যি কিচ্ছু করার নেই। আসলে সবাই চায় জানো তো, বেশিরভাগ মানুষই চায় নারী শুধু সন্তানের জন্ম দেওয়ার জন্য, আর কিচ্ছু নয়। সেইটা যদি সে না পারে তাহলে তার কিন্তু কোনো রকম মূল্য থাকে না। যতই হাজব্যান্ড বলুক কোনো রকম টেনশান করো না, কোনো রকম ভেবো না, সবসময় আমি তোমার পাশে আছি, সে যতই পাশে থাকুক না কেন সমাজ পরিবার কিন্তু পাশে থাকে না। তো এখন কি করব, সব কিছু ভুলে যেতে হবে। এসেও রান্নাবান্না করে নিয়েছি। তো তারপরে এই দেখো বসে বসে এই করছি, মানে আসার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেছে। তো সবাই অনেক ভালো থেকো, আর কেউ যদি কিছু জানো আমাকে তোমরা একটু জানিও, কারণ তোমাদের কাছ থেকে যদি কিছু হলেও জানতে পারি তাহলে কিন্তু আমি হয়তো মনে অনেকটাই সাহস পাবো। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর ভগবানের কাছে চাইবো সবাই অনেক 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 দূর এগিয়ে যাও।